আসসালামু আলাইকুম দর্শক, কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, সর্বপ্রথম তাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নিজস্ব বাগান বাড়ি এগারোর মধ্যে। আর আপনাদের একটা জিনিস আমি বলে রাখি, আজকে হচ্ছে সতেরো সাত দু হাজার পঁচিশ সাল। আপনারা জানেন বাংলাদেশে এখন প্রাকৃতিক দুর্যোগ চলছে, অর্থাৎ আমাদের পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু একটা নিম্নচাপ চলছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সকাল থেকে আবহাওয়াটা মোটামুটি ভালো আছে, আজকে রোদ আছে। আর আমি আজকে আপনাদের সাথে আমার বাড়ি এগারোর বাগানের বর্তমান যে সিচুয়েশান, পরিচর্যা কিভাবে আমরা করব সেটা নিয়েই কিন্তু আপনাদের আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দর্শক, আপনাদের বরাবরই আমি বলে রাখি, আসলে আমাদের যদি হাই ম্যানেজমেন্ট আমাদের না থাকে, ভালো পরিচর্যা যদি না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো ফলন আমরা পাবো না। আপনারা জানেন বাড়ি এগারো বাংলাদেশে এমন একটি জাত যেটি কিন্তু বারো মাস আম হয়, তবে সেটি ক্ষেত্র বিশেষে অনেকের বাগানে সেটি কিন্তু আসে না। কেন আসে না, এইটাই কিন্তু আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার কথাগুলো বিন্দু পরিমাণ যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই সেটা ফলো করার চেষ্টা করবেন। আর বড় বড় নাই, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাড়ি এগারোর বর্তমান সিচুয়েশান, বর্তমান পরিস্থিতিটা কি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোগায়, প্রত্যেকটা ডোগের মাথায় মাথায় কিন্তু আপনার প্রচুর মুকুল, যেটাতে মুকুল নেই সেটাতে কিন্তু অলরেডি এখন মুকুল আসা শুরু করবে। এগুলো তো খুব তাড়াতাড়ি দেখতে পারবেন, প্রত্যেকটা মুকুল হওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেডি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, পর্যায়ক্রমে দেখাই মুকুলের যে কোয়ালিটি সেটা দেখানোর চেষ্টা করছি, মুকুল কিভাবে মুকুলগুলো আসে। আর একটা জিনিস আপনাদের আবারও বুঝাই, আমার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বাগানটা আপনাদের ঘুরিয়ে ফিরে দেখাবো। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাছ দেখলে বুঝতে পারবেন কি আপনার গাছে এখন এই অবস্থাতে মুকুল দিবে কিনা। তো দর্শক, এটা মূল বিষয় হচ্ছে আমাদের গাছের পরিচর্যা করা। গাছকে যদি আমরা পরিচর্যা করতে না পারি, ভালোভাবে রাখতে না পারি, তাহলে কিন্তু আমাদের ফলন দিবে না। এই ক্ষেত্রে আমাদের মাস্ট বি আমাদের কিছু স্প্রে আছে, যেগুলো কিন্তু আমাদের টাইম বাই টাইম মেনটেন করা এবং সঠিক পরিমাণে আমাদের পেস্টিসাইডগুলো কিন্তু প্রয়োগ করা। আমরা অনেকে জেনে না জেনে, বুঝে না বুঝে বিভিন্ন প্রকার পেস্টিসাইড ব্যবহার করি। এতে যেমন গাছের ক্ষতি হয়, তেমন আপনি মারাত্মকভাবে বাণিজ্যিকভাবে একটা ঘাটতির সম্মুখীন হতে পারেন। তো যার দরুন আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এই ওয়েদারে আমাদের যে আবহাওয়া, বৈরী আবহাওয়া চলছে, এর ফাঁকে আমাদের গাছগুলোকে কিভাবে পরিচর্যা করব, আমরা কিভাবে এই গাছগুলো থেকে আম পাবো এবং ভবিষ্যতে এটা থেকে আমরা বাণিজ্যিকভাবে অর্থ উপার্জন করব। আপনারা এই জায়গাতে দেখেন, এটা হচ্ছে বাড়ি এগারোরই একটি আপনার ডাল। এই ডালটি কিছুদিন আগে হারভেস্ট হয়েছে। আমরা প্রথম শ্রেণীর যে আমগুলো সেগুলো আমরা নিয়ে নিয়ে আপনাদের একটা খুলে দেখাই। খুব কম পরিমাণে আমরা আম নিয়েছি, অর্থাৎ এই যে হচ্ছে আম, আমের কালার, আমের অবস্থা। এই আমগুলো ম্যাচিওর হতে আর খুব একটা বেশি দিন নাই। যেহেতু এখন বর্তমানে বাজারে আমের দাম কম, সেহেতু আমাদের মাথায় রাখতে হবে অসময়ে আমরা কখন বাজার তৈরি করতে পারবো।
দর্শক, আপনাদের বলে রাখি, আমি আমরা চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা রহনপুর পৌরসভার মানুষ। বিশেষ করে বারো মাস বারো মাসি আমের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা কিন্তু অন্যরকম। অন্যরকম বলতে এই ক্ষেত্রে বোঝাতে চাচ্ছি আপনাদের, আমরা যখন প্রয়োজন মনে করি এখন আমাদের মুকুল নেওয়া প্রয়োজন, আমাদের আম নেওয়া প্রয়োজন, আমরা আম নিব, তখনই কিন্তু আমরা আম নেই। আমরা যখন মনে করি আমরা আম নিব না, তখন কিন্তু আমাদের আম নেওয়ার প্রয়োজন হয় না। যার দরুন আপনাদের এই চাষ প্রণালীটা আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, আমাদের কাছে জানতে হবে এবং আপনারা যেন অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারেন সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো চলুন আমি বাগানটা একটু দেখে বোঝানোর চেষ্টা করি আপনাদের কি বর্তমান সময়ে বাড়ি এগারোর পরিচর্যা আমরা কিভাবে করছি এবং করব। ওকে, আপনাদের যদি দেখানোর চেষ্টা করে দেখেন, আপনারা অলরেডি মুকুল আসছে, মুকুল আসবে, এগুলোতে মুকুল আসবে, এগুলোতে আম অলরেডি আম চলে এসেছে। এত বর্ষার পরেও আমি এখানে দেখাই আপনাদের, এত বর্ষার পরেও কিন্তু ডালগুলোতে অবশ্যই কিছুটা কিছু আম আছে। সবচেয়ে বড় কথা হলো, যেহেতু আবহাওয়াটা অতিরিক্ত খারাপ, সেহেতু আমাদের অবশ্যই মাথাতে রাখতে হবে আমরা কিভাবে আমগুলোকে সংরক্ষণ করতে পারবো, আমগুলোকে রাখবো, মুকুলটাকে টিকাবো, সেটাই কিন্তু হচ্ছে মূল বিষয়। আলহামদুলিল্লাহ, আপনারা যদি দেখেন বাড়ি এগারোর অলরেডি মুকুল, বেশ ভালো মুকুল, প্রত্যেকটা ডগায় ডগায় মুকুল মুকুল আছে এবং আমাদের কাছে আমও আছে। আমরা যে আম, যে আগের যে আমগুলো ছিল এগুলো অবশ্য কম পরিমাণে আম নেওয়া। আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে সামনের দিনগুলো যত যাবে আমরা আম কিন্তু তত কিন্তু বেশি নিব। অর্থাৎ আমাদের আমগুলো অবশ্যই অবশ্যই সামনের দিকে যেন বেশি হয় সেদিকে আমরা মনে রাখবো, কেননা সামনের যে বাজার সেটি হবে কিন্তু বারো মাসের আমের জন্য একটা পারফেক্ট বাজার। আর আপনারা জানেন, আমরা যদি অসময়ে আম নিতে না পারি তাহলে বাণিজ্যিকভাবে চাষাবাদ করে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। কারণ বিশেষ করে বারো মাসির ক্ষেত্রে প্রচুর পরিমাণে আমাদের কিন্তু খরচ করা লাগে। দর্শক, আমার এই ছোট্ট গাছটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাছটাতে বেশ কিছু আমরা অলরেডি প্যাকেটজাত করে ফেলেছি, তারপরে এখন আলহামদুলিল্লাহ আমও আছে। এই যে যে বেশি আমগুলো আছে, অবাঞ্ছিত যে আমগুলো আছে, আমরা কিন্তু সেগুলো কিন্তু সরিয়ে ফেলবো। কেননা বেশি পরিমাণে আম থাকলে আমাদের বাগানের আমের সাইজ বড় হবে না, আম ভালো থাকবে না, গাছ ভালো থাকবে না। এদিকে আসো, এদিক দিয়ে দেখাও, গাছ ভালো থাকবে না। যার কারণে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের আমগুলো যেন অবশ্যই পারফেক্ট অবস্থায় থাকে। সেক্ষেত্রে অবশ্যই বাগান মনিটরিং করবেন, পরিচর্যা করবেন। অবশ্যই অবশ্যই বাগান যদি আপনি পরিচর্যা না করেন, মনিটরিং না করেন, তাহলে কিন্তু আপনি ভালো ফসল আপনি কিন্তু পেতে পারেন না। দর্শক, আপনারা দেখছেন আমাদের যে মুকুলগুলো অলরেডি আম নষ্ট হয়ে গেছে, আম ছিল না, সেগুলো কিন্তু আমরা এইভাবে ভেঙে ফেলবো। আর এইভাবে ভেঙে ফেলার একটা কারণ হচ্ছে আমাদের মুকুল আবার দ্রুত এই গাছে আসবে, পরিপূর্ণভাবে মুকুল হবে এবং সাথে কিন্তু আমও হবে। একটা জিনিস আপনারা সব সময় খেয়াল রাখবেন, একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, একটা গাছের পাতা সবসময় পাতার দিকে চোখ রাখবেন। পাতা যদি পরিষ্কার থাকে তাহলে পরে আপনার বাগানে ফলন আসতে কিন্তু বাধ্য। সব সময় এটা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আপনারা যে পেস্টিসাইডগুলো ব্যবহার করেন, আপনার পাশে আপনার আশেপাশে যে পেস্টিসাইডের দোকান থেকে যেগুলো আপনারা ব্যবহার করেন, প্রয়োগ করেন, সেটা যথাযথ আপনার কাজে লাগছে কিনা সেটাও কিন্তু আপনি মনিটরিং করবেন। শুধু পয়সা খরচ করে আপনার যদি কাজ না হয় তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো দর্শক, আমি আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। এখন যেহেতু বৈরী আবহাওয়া, এই অবস্থাতে আমাদের গাছে অলরেডি এখন কিন্তু প্রচুর পরিমাণে আবার মুকুল আসা শুরু করবে এবং এত মুকুল মুকুল আসবে, এত পরিমাণে মুকুল হবে এবং আম হবে, হয়তো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না কি এই সময় এত আম হয়। যখন আপনার গাছে মুকুল হয়, আম হয়, তখন কিন্তু সত্যি কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগারই কথা। দর্শক, আমি জানি আপনাদের অনেকেরই বাড়ি এগারো বাগান আছে, গাছ আছে, কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে আপনারা ফলন পান না। এটা সবই সবচেয়ে একটা দুঃখজনক ব্যাপার। এইটা কেন পান না এটা আপনাদের আমি বিস্তারিত জানাবো। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এগুলো ফলো করার চেষ্টা করবেন। তো দর্শক, আসলে পরিচর্যা যদি আপনি না করেন তাহলে কিন্তু সফলতা আসবে না। সফলতা মূল চাবিকাঠি হচ্ছে আপনার হলো পরিচর্যা করা। তো এগুলো হচ্ছে সবই হচ্ছে এগারোর বাগান। আমাদের আলহামদুলিল্লাহ এগারো যে বাগানগুলো সেগুলো আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের সাথে আমি যেটি বারবারই বলে আসছি সেটি হচ্ছে অবশ্যই আপনারা বাগান মনিটরিং করবেন। এটা অবশ্যই এটা অবশ্যই মনিটরিং যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ফলনও কিন্তু পাবেন না। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে এগারো বিশেষ করে ব্যাপক পরিমাণে মুকুল আসা শুরু হয়েছে এখন। এগুলো হচ্ছে আগের আম। আমরা এই আমগুলো কিছুদিনের মধ্যে অবশ্যই এগুলো হারভেস্ট হবে। এগুলো আমরা খুব একটা যে বেশি বাজার মূল্য পাবো সেটা না, তারপরেও আমাদের কিছু আম ছিল, এগুলো হারভেস্ট করার মতো হয়ে এসেছে। যাই হোক, আমাদের মূল লক্ষ্য মাত্রা হচ্ছে আগামীর জন্য, অর্থাৎ আমরা এখন যে মুকুলটি আসছে এইটি হচ্ছে একটি দামি আম এবং এরপরে আবার কিন্তু আমাদের নতুন করে মুকুল আসা শুরু করবে, সেটা হচ্ছে আগস্ট মাসে। আমি আপনাদের দেখাই, আসলে প্রত্যেকটা ডোগাতে ডোগাতে যদি আমি হিসাব করি ডগায় ডগায়, তাহলে প্রত্যেকটা ডোগাতে দেখবেন কিন্তু আপনারা মুকুল দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের বাগান খুব একটা যে খারাপ তা না, ভালো পজিশনেই আছে বলতে পারি। আর আপনারা যারা বাগান পরিচর্যা করছেন কন্টিনিউ, তাদেরকে আমি উদ্দেশ্য করে আমার কথাটি শেষ করব। আপনারা বাগানে একটা শিডিউল তৈরি করবেন, স্প্রের একটা শিডিউল থাকবে এবং আপনার সার প্রয়োগের একটা কিন্তু সুনির্দিষ্ট সময় থাকবে। এটা অবশ্যই অবশ্যই আপনারা মাথাতে রাখবেন। স্প্রেটা অবশ্যই বাড়ি এগারো কাটিমন যারা বারো মাসি আম চাষ করেন তাদের স্প্রেটা অবশ্যই যেন দশ থেকে পনেরো দিনের মধ্যে একবার অন্তত হয়।
এবং কি দিয়ে স্প্রে করবেন, আপনারা পেস্টিসাইড কি দিবেন, ফাঙ্গিসাইড কি দিবেন, সেটা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা যেগুলো বলি সেগুলো অনেকে ভুল ব্যাখ্যা দেন এবং সেটা ভুলভাবেই কিন্তু প্রয়োগ করেন, যার কারণে অনেকে আবার ক্ষতির সম্মুখীন হয়। অতএব আপনার যেমন অবস্থানে গাছ থাকবে, যে অবস্থাতে গাছ থাকবে সেই অবস্থাতে কিন্তু আপনার ওই রকমভাবে স্প্রেগুলো কিন্তু করতে হবে। এখন আমার গাছে অলরেডি মুকুল বের হচ্ছে, আমি এখন মুকুলের জন্য অপেক্ষায় আছি, গাছও আমাকে মুকুল দেওয়া শুরু করেছে। এই সময়তে আমার একটি ভুল পদক্ষেপ, আমার একটা ভুল পদক্ষেপ কিন্তু আমার পুরো ক্যারিয়ারটা, গাছের যে বর্তমান অবস্থা সেটা কিন্তু নষ্ট করে দিতে পারে। তখন আমি বাণিজ্যিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হব। আপনারা দেখছেন এই ডোকাগুলো যেগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ এগুলো এক সপ্তাহের মধ্যে পুরোটাই কিন্তু আপনার মুকুলে ভরপুর হবে এবং এত মুকুল হবে, এত আম হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাকে তাহলে আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করব, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, যারা বাগান তৈরি করছেন, ছাদ বাগান কিংবা বাণিজ্যিকভাবে যাদের বাগানে মুকুল আসছে না, আম আসছে না, কেন আসছে না, এটা একটু পর্যবেক্ষণ করবেন। প্রয়োজন বোধে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার এই নাম্বারটা যেটা স্ক্রিনে দেওয়া থাকবে সেটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আপনাদের বাগানের ছবি তুলে বর্তমান অবস্থা কি সেটা দিয়ে আমার কাছে পরামর্শ কিন্তু নিতে পারেন চাইলে। আর আমি মনে করি আমার বাংলাদেশ সোনার দেশ, এই দেশে এমন কিছু এমন কোনো জায়গা নাই যে জায়গাতে আমাদের এই বাণিজ্যিকভাবে আমরা আম চাষাবাদ করতে পারবো না। এটা মিষ্টি মানে মিষ্টি এলাকা, লবণাক্ত এলাকা, যেখানে হোক না কেন আমি দেখছি বাংলাদেশের সব জায়গাতে কিন্তু এখন আম ফলানো সম্ভব হচ্ছে। অতএব এটা শুধু আমরা যেহেতু প্রযুক্তি আগিয়ে গেছে, আমাদের কৃষি অনেক অগ্রগতি করেছে, সেহেতু অবশ্যই সময়ের সাথে তাল মিলে আমরা কিন্তু এগুলো চাষাবাদ করতে পারবো এবং লাভবান হতে পারবো। তো দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করছি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।